যে যুদ্ধ পৃথিবীর ধ্বংস বয়ে আনতে পারে। যুদ্ধ একই স্থানে বিরাজ করে না কিংবা স্থান লাভ করে না। আন্তর্জাতিক মানের যে রণক্ষেত্র, সেগুলি কিন্তু বিস্তার লাভ করে। ইসরায়েলের বাড়াবাড়ি, ইসরায়েলের আগ্রাসন ফিলিস্তিনে, সেটা কিন্তু ফিলিস্তিনে এখন থাকেনি। সিরিয়ায় যখন ইরানি কনসুলেটে হামলা করে ইরানি জেনারেল সহ কতকজনকে হত্যা করা হয়েছে, তখন ইরান তার জবাব দিতে ইসরায়েলে বোমা নিক্ষেপ করেছে। যেখানে জবাব দিতে হয়, যুদ্ধের দামামা বাজে, সেখানে অস্ত্র দ্বারা জবাব দেওয়া হয়। ইরান ঠিক এভাবেই দিয়েছে। এখন ইসরায়েল আবার পুনরায় ইরানকে জবাব দেওয়ার চেষ্টা চালাচ্ছে। এমনকি তারা দেখাতে চাচ্ছে যে তার দেশের যে শক্তিমত্তা, সক্ষমতা, সেটা যেন ইরান দেখতে পায়, এমনকি বুঝতে পায়। বাইডেন প্রশাসন, জনাব বাইডেন, তিনি কিন্তু বলেছিলেন যে ইসরায়েলকে থেমে যাওয়ার জন্য, অর্থাৎ তার আগ্রাসন বন্ধ করার জন্য, কিন্তু সে এটা মানেনি, অর্থাৎ নেতানিয়াহু এটাকে পাত্তা দেয়নি। কিন্তু আমরা জানি যে সাপ যেদিকে যায় তার লেজও সেদিকে যায়। ইসরায়েল কখনো আমেরিকার লেজ, আবার কখনো আমেরিকা ইসরায়েলের লেজ। ঠিক এইরূপভাবে চলছে তাদের ইন্টারন্যাশনাল পলিটিক্যাল প্যারা। তো এখন এই বাইডেন প্রশাসন কিন্তু স্পষ্ট করে বলছে যে ইসরায়েলকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে, এমনকি তারা রক্ষা করবে। তার জন্য প্রয়োজনীয় যত ব্যবস্থা সব তারা দিতে বাধ্য। এবার ইসরায়েল যে ইরানের সঙ্গে লেগেছে, এটার জন্যে আমাদের এই বিশ্বের অনেক রাষ্ট্রই কি যে নিন্দা জানাবে সেটা জানায়নি। আবার যারা নিন্দা জানিয়েছে সে দেশগুলি কিন্তু নেটোভুক্ত। নেটোভুক্ত দেশগুলি থেকে এরকম ধরনের নিন্দা জানিয়েছে, যেমন ঋষি সুনাক, তিনি বলেছেন যে এটা অপ্রয়োজনীয় বৃদ্ধি, অর্থাৎ ইরান যে ইসরায়েলের উপর হামলা চালালো এটা অপ্রয়োজনীয় বৃদ্ধি। কিন্তু এখন যদি ঋষি সুনাককে কেউ প্রশ্ন করে যে সিরিয়াতে যখন ইরানের কনসুলেটে হামলা করা হয়েছিল সেটা কতটুকু প্রয়োজন ছিল ইসরায়েলের, সে জবাবটা কে দেবেন?
30,000-এর ঊর্ধ্ব এই লোকজনকে হত্যা করেছে প্যালেস্টাইনে, সেই জবাব কে দেবে? এখন ইসরায়েলকে রক্ষার জন্যে সকলেই চেষ্টা করবে। আমরাও বলি ইসরায়েলকে রক্ষা করতে হবে, কিন্তু ইসরায়েল যে অন্য একটি দেশকে, অন্য একটি ভূখণ্ডকে ধ্বংস করে দিতে চায়, তখন সেই দেশেরও তো ভ্রাতা, ভাই, ভগ্নী আছে, তারা কি তাকে ছেড়ে দেবে? যেমন ইরানের সঙ্গে এই যুদ্ধটা বাজত না, এটা কিন্তু বেজেছে, ইসরায়েল ইরানকে কুচু দিয়েছে, তার জেনারেলকে হত্যা করেছে। আর এখন এই ইসরায়েলের উপর সে, অর্থাৎ ইরান আক্রমণ করেছে। এখন সে যখন পাল্টা আক্রমণ করবে ইরানের উপর, ইরান কিন্তু পুনরায় জবাব দিতে বাধ্য থাকবে, কারণ কেউ হাতে চুড়ি দিয়ে বসে থাকবে না। আন্তর্জাতিক মানের যে পলিটিক্যাল অধ্যায়, সেটা কিন্তু প্যারা, সেটার মাঝে যদি কেউ ভয়ে পিছু হটে, তাহলে তার স্বাধীনতা সার্বভৌমত্বের মানক্ষুণ্ণ হয়। এই স্বাধীনতা সার্বভৌমত্বের মানক্ষুণ্ণ যেন না হয়, এমনকি নিজেদের যে সক্ষমতা, সেটা যেন বিশ্বের মাঝে কেউ দুর্বল রূপে ভাবতে না পারে, দেখতে না পারে, সেজন্য তাদের পাওয়ার তাদেরকে দেখাতে হবে। এটাই কিন্তু নিয়ম। এখন ইসরায়েলের পক্ষ হয়ে যারা নাকি অস্ত্র দেবে ইসরায়েলকে, যেমন ইউক্রেনকে দিচ্ছে রাশিয়ার বিরুদ্ধে, এখন ইরানের বিরুদ্ধে দেবে ইসরায়েলকে। এভাবে যে যুদ্ধের যে একটা গতি, সেটা কিন্তু থেমে নেই। শেষ পর্যন্ত মধ্যপ্রাচ্যে একটা বিড়ম্বনাকর পরিস্থিতি সৃষ্টি হবে। যেমন জর্ডান বলছে যে ইরানের যে ইসরায়েলকে বাঁচানোর জন্য ইরানের যে ক্রিয়া তৎপরতা, সেটাকে দমন করবে সে। কিন্তু এদিকে যে সৌদি যুবরাজ, তিনি কিন্তু বলছেন যে আমরা ইরানের বিরুদ্ধে কোনো নিন্দা জানাবো না, কিংবা তিনি নিন্দা জানাতে অস্বীকৃতি জানিয়েছেন। তাহলে আমরা এখানে খুঁজে পাই যে ইরানের পক্ষে অন্তত কিছুটা হলেও তিনি, অর্থাৎ সৌদি যুবরাজের মন আছে। যেমনটি ইরানের সঙ্গে সৌদি যুবরাজের যে একটা মনের অমিল ছিল, সেটার অবসান ঘটিয়েছে এই কিছুদিন পূর্বে চীনের মাধ্যমে। চীনের শি জিনপিং, তিনি কিন্তু এই সৌদি যুবরাজ এমনকি ইরানের মাঝে একটা মিলন ঘটিয়েছে, এমনকি বহুদিন ধরে যে চলছিল মনের একটা অসমভাব, সেটা কিন্তু মিটে গেছে। আর এখন সৌদি এমনকি ইরান এক হয়ে থাকবে। তো ইরানের পক্ষে আরও আছে যারা নাকি যুক্তরাষ্ট্রের, হ্যাঁ, বৈরী রূপে অর্থাৎ যুক্তরাষ্ট্রের সঙ্গে যাদের একটু বৈরিতা ভাব আছে, সেই দেশগুলিও ইরানের সঙ্গে থাকবে। তাহলে এভাবে যদি যুদ্ধের যে দামামা সেটা যদি আরও বাড়তেই থাকে, শেষ পর্যন্ত পরমাণু অস্ত্রের দ্বার প্রান্তে যদি এই পৃথিবী গিয়ে পৌঁছে, তাহলে এই পৃথিবীটা একটা মহা ধ্বংসের রূপ দেখবে।